আপনি জানেনই, দেশে বজ্রপাতে মৃত্যুর 70 ভাগ ঘটনা ঘটে খোলা মাঠে। ঝড়ের সম্ভাবনা দেখলে দ্রুত খোলা জায়গা বা মাঠ ছেড়ে আসুন। উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি এবং মোবাইল টাওয়ারে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। এগুলোর নিচে আশ্রয় নেবেন না। ঝড়ের সময় সকল বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন রাখুন। জানালার কাছাকাছি কিংবা বারান্দায় থাকবেন না। প্রতিটি ভবনে বজ্রনিরোধক আর্থিং রড স্থাপন করুন। ঝড়ের পর কোথাও তার ছিঁড়ে পড়ে থাকলে দ্রুত বিদ্যুৎ বিভাগের হটলাইন 16999 নম্বরে জানিয়ে দিন। সবাই সতর্ক থাকুন। পরিবার পরিজন নিয়ে প্রাণঘাতী দুর্ঘটনা থেকে নিরাপদ থাকুন।